গ্রামের নাম রামপুর। চারিদিকে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাঝখানে এক বিশাল জলাশয়। সবাই বলে ভূতুরে বিল। দিনে মাছ ধরার লোক দেখা যায়, কিন্তু সূর্য নামলেই কেউ সেই পথে পা দেয় না। কথিত আছে, বিলের জলে এক অদ্ভুত আলোর ঝলক দেখা যায়, আর সে আলো যাকে ছোঁয় সে আর ফিরে আসে না। এক চায়ের দোকানে সবাই আড্ডা দিচ্ছে। শহর থেকে আসা এক তরুণ, নাম নয়ন, এসব শুনে হাসাহাসি করছিল। সে বন্ধুদের নিয়ে গেল বিলের ধারে ক্যাম্প করতে। সন্ধ্যা নেমে এলো, কুয়াশা জমছে, কোকিলের ডাকে ভয়াবহ নীরবতা। বিলের জল কালচে হয়ে উঠেছে। ছেলেরা আগুন জ্বালিয়ে গিটার বাজাতে শুরু করল। প্রথম ঘণ্টাখানেক কিছুই ঘটল না। হঠাৎ পার্থ দেখল জলের উপর একটা মৃদু নীলচে আলো ভাসছে। সে চিৎকার করে বলল, দেখো দেখো দেখো, ও ওটা কি? রজত হেসে উঠল, টর্চ নিয়ে এগুলো বিলের দিকে। বাতাসে ঠান্ডা কাঁপুনি, টর্চের আলো বিলীন হয়ে গেল কুয়াশায়। বাকিরা ডাকতে লাগলো, রজত, রজত! কোনো সাড়া নেই। তারপর হঠাৎ জলের দিক থেকে ভেসে এলো এক শ্বাসরুদ্ধকর শব্দ, যেন কেউ গলায় পানি ঢেলে হাহাকার করছে। মিঠুন সাহস করে কয়েক কদম এগুতেই দেখল বিলের মাঝখান থেকে রজতের মুখ ভেসে উঠেছে, কিন্তু চোখ দুটো সাদা, ঠোঁট নীল আর মুখে অদ্ভুত হাসি।